রাতে 2টা 43-এ আসলে হয়েছে। পাশের শপের ভাইয়া সকালবেলা ওনাকে কেউ একজন ফোন করে বলেছে যে আমাদের, মানে ওনাদের পাশের শপে ডোরটা খোলা। তখন আমাদের শপের যে ওনার রিপন ভাই, উনি হচ্ছে আসলো। তখন আমাকে আসলে ফোন করেছে, তখন আমি আসছি। আরও আমাদের আরেকজন ভাইয়া আছে যে আমাদের ল্যাপটপ এগুলো আসলে এনে দেয়। তো ওই ভাইয়া সহ আসলে এসে দেখলাম যে শাটারটাকে নিচ থেকে দেড় হাতের মতো হবে উঠায় হচ্ছে গ্লাসটা ভেঙে ভেতরে ঢুকে প্রায় আমাদের মোবাইল ছিল সব ম্যাক্সিমাম ছিল হচ্ছে আপনার ব্র্যান্ড নিউ ফোন, আর কিছু ছিল আমাদের সেকেন্ড হ্যান্ড আইফোন, কিছু ছিল স্যামসাংয়ের নতুন মডেলের এখানটাতে ছিল, এই শেলফের মধ্যে এখানে ছিল।
এখানটায় না? হুম। হুম, হুম।
আর এখানে হচ্ছে স্তূপ করে ল্যাপটপ কিছু ছিল, প্রায় 25, আপাতত তো আমরা আসলে হিসাব করছি যে 25টার মতো হবে, এখন আসলে হয়তো বা সংখ্যা আরও বাড়তে পারে। আর মোবাইলও ছিল অ্যাটলিস্ট 40-45টার মতো আসলে মোবাইল ফোন হবে, এগুলো নিয়ে গেছে। এইখানটাতে ছিল মোবাইলগুলো সব একটার পর একটা ছিল।
হুম, হুম, হুম।
A14, A04 এরকম এই মডেলগুলোর মোবাইলগুলো ছিল। তারপর আইফোনের ছিল 10 ছিল, 8, ম্যাক্সিমাম আইফোন 8 ছিল, I think 4-5টা 6টা আইফোন 7ও ছিল এই শেলফগুলোতে এখানে ছিল।
হুম, হুম।
কিছু এখানে ডিসপ্লে করা ছিল, আর কিছু হচ্ছে পেছনে বক্সগুলো ছিল আর কি।
হুম, হুম।
তো আর এখানেও দেখেন, এখানে হচ্ছে নোকিয়ার 105, 106 এই সাইডটাতে মোবাইলগুলো ছিল, এখান থেকে এগুলো নিয়ে গেছে। আর এখানটাতে কিছু আসলে রেখে গেছে। আর মানে ভাইয়ের একটা ল্যাপটপ ছিল, ও যেই ল্যাপটপগুলো নিয়েছে এখনও দেখতে পাবেন যে ল্যাপটপ আসলে আরও অনেকগুলো আছে, প্রায় 20-25টার মতো ল্যাপটপ আমাদের এখনও স্টকে আছে। ম্যাক্সিমাম ল্যাপটপগুলো নিয়েছে হচ্ছে যেগুলো এখনকার কনফিগারেশনের ভালো মডেলের, যেগুলো মোটামুটি যেগুলো এক্সপেন্সিভ যেগুলো, ওগুলোই নিয়েছে।
হুম, হুম। ছিলেন আপনি?
ক্যাশ ছিল হচ্ছে আমাদের এখানে মানি ট্রান্সফার, যেহেতু স্মল ওয়ার্ল্ডে আমরা টাকা ট্রান্সফার করি, তো এখানে ক্যাশ ছিল প্রায় 2600-2700 পাউন্ডের মতো আসলে হবে ক্যাশ আপাতত ছিল।
হুম, হুম।
হিসাব করলে অ্যাটলিস্ট 26-27 হাজার পাউন্ড, মানে আমরা ধারণা করছি প্রায় 30,000 পাউন্ডের।
কয়জন লোক এসেছে?
ক্যামেরা আসলে আমাদের এখানে আপনারা দেখতে পাবেন, এখানে ক্যামেরা কিন্তু আমাদের আছে, পুরো শপ কাভার করে এবং শপের বাহিরটাও কাভার করে। কিন্তু আমরা এখন পর্যন্ত আমরা হচ্ছে ওই ফুটেজটা আসলে দেখতে পারিনি। আমাদের বাইরের দুইটা ক্যামেরা আছে, ক্যামেরাটাকে আসলে ঘুরিয়ে ফেলছে।
আচ্ছা।
আর শপের মধ্যে যেহেতু তিনটা এখানে ক্যামেরা আছে, এখানে একটা আমরা অবশ্যই দেখতে পাবো।
কখন আসছে?
পাশের শপের থেকেই আমরা আসলে দেখতে পেরেছি যে একজন মুখ কাভার করা ছিল, একেবারে ঢাকা ছিল, বাইরে দাঁড়িয়ে হচ্ছে স্মোক করেছে। সো মোস্ট প্রবলি এটা মেবি ঘটনার আগে হবে অথবা ঘটনার পরে হবে। এটা আসলে এটা 2টা 43-এ ভোর রাত।
কয়টার দিকে এটা? ভোর রাতে?
আমরা আসলে এখনো পুরো ভিডিও দেখিনি, পাশের শপে যতটুকু কভার করেছে ওই ততটুকু ভিডিওই আমরা আসলে দেখেছি।
আচ্ছা। হুম। হুম।
আর আমরা সকালে 8টা বাজে যখন জানতে পারলাম তখন আমরা 999-এ ফোন করি।
হুম, হুম।
তখন ওরা আমাদেরকে একটা লিঙ্ক পাঠিয়েছে যেখানে বলছে যে পুলিশ আসবে এবং ফরেন্সিক টিম আসবে। আর আপনার হচ্ছে লিঙ্কের মধ্যে আমাদের ভিডিও ফুটেজ যেগুলো আছে সেটা যাতে আমরা সাবমিট করে দিই। তো এনিওয়ে, এখন ব্যাপার হচ্ছে যে পুলিশ আসলে এখন পর্যন্ত আসেনি।
হুম, হুম।
দেখেন, আমাদের আসলে এই জিনিসগুলোকে গুরুত্ব দিচ্ছে না।
পুলিশ এগুলার গুরুত্ব দেয় না এখন।
তো এটা আসলে আমাদের নিজেদেরই দায়িত্ব, নিজেদের আসলে ইয়ে করাটা।
হুম, হুম।
আর ফরেন্সিক টিমও এসছে হচ্ছে, আমরা সেই সকাল 8টা থেকেই ওয়েট করছিলাম। আমরা এর মধ্যে তিনবার চারবার ফোন করেছি, আমি নিজে ফোন করেছি।
হুম, হুম।
আপনার পুলিশ এখনও আসেনি। আর ফরেন্সিক টিম এসছে 5টার দিকে হবে, 5টার দিকে এসে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গেছে আর কি।
হুম, হুম।
আসলে নর্মালি আমরা টাকা পয়সা রাখি না, আপনি তো বুঝতে পারছেন যে যেহেতু মানি ট্রান্সফার কিন্তু অনেক টাকা মোটামুটি লেনদেন হয়।
পয়সা না রাখে, রাখে না, হ্যাঁ। হুম, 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 হুম। আচ্ছা।
সো আমাদের গতকালকের যে পেমেন্ট যেটা ছিল, যেহেতু গতকালকে সানডে ছিল, আমরা কিন্তু টাকাটা ইয়ে করতে পারিনি, এটা একটা ব্যাংকিং করতে পারিনি, তো এই জন্য টাকাটা রয়ে গেছে।
হুম। হুম, হুম। ও, ব্যাংকিং করতে পারে নাই।
আর এত টাকা নিয়ে যে মানে শপের যে ওনার ভাইয়া, ওনার ছোট ভাই শপে থাকে, উনি তো এই টাকাগুলো নিয়ে আসলে বাসায় যাওয়াটা it's not safe. ল্যাপটপগুলো দুইটা তিনটা ল্যাপটপ ছিল হচ্ছে ইয়োগা i7, যেটা ইয়োগা 7 ছিল একটা, i7, yoga i6 ছিল, ওগুলো তো আপনার প্রায় 1700-1800 পাউন্ড এরকম করে প্রাইস। আর আমরা যে ল্যাপটপগুলো সেল করতাম এখানে, মানে সর্বনিম্ন ল্যাপটপ হচ্ছে 150 পাউন্ড থেকে স্টার্ট, ওগুলো কিন্তু নেয়নি, নিয়েছে যেগুলো 700-800 পাউন্ডের এরকম ব্র্যান্ডিং যেগুলো, হ্যাঁ, একটু হাই কনফিগারেশনের যেগুলো আর কি, ওই ল্যাপটপগুলো নিয়েছে।
হুম, হুম। একটু ব্র্যান্ডিং। হুম, হুম। পুলিশ এখন কি বলছে? এখনো আসে নাই?
পুলিশ এখনও আসেনি। ফরেন্সিকের টিম থেকে ওনারা বলেছে যে পুলিশ আসবে, এটা আমরা আশা না করাটাই আসলে বেটার। ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গেছে যতটুকু আসলে পসিবল হয়েছে, বাকিটা ওরা ইয়ে করে মিলিয়ে দেখবে।